কি বৃষ্টিটাই না হলো জানেন, বাপরে বাপ, দেখে মনে হচ্ছে সন্ধ্যা হব হব। আসলে এখন সকাল 11টা বাজে, গাছপালাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভাবছি একটু অন্য রকম রান্না করব। দিদিমার হাতে না প্রচুর রান্না শিখেছিলাম, মাঝে মাঝে ভুলেও যাই, মাকে জিজ্ঞাসা করে নিই। আজ তেমনই একটা রান্না করব। আমার দিদান তো তখনকার দিনের বিধবা মানুষ ছিলেন, আমিষ কিছু খেতেন না, ফলে তাকে নিরামিষই সব কিছু করতে হতো। তো দিদানের একটা বেস্ট আইটেম ছিল এই বেসনের বড়ার ঝাল। সর্ষে পোস্ত বেটে দিয়ে বেসনের সাথে একটুখানি ফুটিয়ে নেওয়া, জলটা একদম ব্যালেন্সড দেয়া। যদিও আমি অতটা আন্দাজ এখনও পর্যন্ত করে উঠতে পারি না দিদানের মতো। তবে চলুন রান্নাটা দেখি আমি দিদানের মতো পারছি কি না। বড়ার ঝালটা হতে হতে চলুন আর একটা রান্না করে নিই। এটা আমার এক ছেলেবেলাকার বান্ধবী সেদিন আমাকে বলল। আমি বলছিলাম যে পটল খেতে একদম আর ভালো লাগছে না, পটল এখন শেষের দিকে তো, সিজন শেষ। তখন সে বলল, ব্রন্টি তুই এটা বানিয়ে খা, দেখবি এটা দিয়েই সব ভাত উঠে যাবে। হ্যাঁ, পটলের ভর্তা, উফ কি যে তার স্বাদ, আপনাদেরকে কি বলবো। সত্যি সত্যি এটা দিয়ে কিন্তু সব ভাত উঠে গেছিল। সব শেষে একটুখানি ভাবলাম পেঁয়াজ পোস্ত করি। মায়ের ফোন এসেছিল, মায়ের সাথে বকতে বকতে পেঁয়াজটাকে আমি পুড়িয়ে ফেলেছি জানেন। যদিও আমার কর্তামশাই ভালো, তাই এসব ক্ষেত্রে আমি রক্ষা পেয়ে যাই, তিনি আমায় খুব বেশি বকাবকি করেন না। তো দুপুরের মেনু তো দেখলেন, আপনাদের আজকে দুপুরে কি রান্না হলো আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা তো অনেকেই জানেন কর্তামশাইয়ের ছুটি থাকলে তিনি আমায় টেনে টেনে স্টেশনে ট্রেন দেখতে নিয়ে যান। আর এই হলো ট্রেন। আজকে আর চা খাইনি জানেন তো, গরম বেশি ছিল তাই সোডা ওয়াটার। এবার বাড়ি ফেরার পালা। রাতের জন্য একটু চিলি চিকেন নিয়ে ফিরেছিলাম। আজকে রাতে আপনাদের মেনু কি হয়েছে? তো চলুন আজকে আসি, সবাই ভালো থাকবেন, বাই বাই।